বাবা, আমি যাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটির হোস্টেলেই থাকবো। যাও, সময় মতো ফোন দিও। বাবা, তোমার কি আর কিছু বলার নেই? তুই যখন চলে যাবি, ঘরটা তখন খালি খালি রাখবে রে।
ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ।
বইপত্র ঠিক মতো পড়বা,
বাঁচি নাই দিল জগৎ আমি কষ্ট হইতো নব বাবার দেওয়া শিক্ষাগুলা বাসে বাবা বই কানেতে বাজে করে না শাসন আর নাই বাবা।
বাইরের মানুষ কিন্তু ভালো না। বাবা, আমি যাচ্ছি, আপনি কখনো কিছু বলেন না, মিস করব। তোমায় ভালোবাসি। আমি কি শুধু দায়িত্ব? আমি শুধু একবার চেয়েছিলাম শুনতে। ভালোবাসি এই কথাটা মুখে না বললেও প্রতিদিন কাজের মধ্য দিয়ে বলছি না। বাবা, আমি যাব ঠিকই, আপনার কণ্ঠে একবার শুনতে চাই, ভালোবাসি।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख।
ছোটবেলায় যখন তুই জ্বর নিয়ে কাঁদতিস, তখন তোকে বুকে নিয়েছিলাম। ছোটবেলায় যখন তুই পড়ে যেতি, সারা রাত জেগে তখন তোদের জন্য তেল গরম করতাম। বাবা, তোমার এই কথা শোনার জন্য কত বছর অপেক্ষা করেছি, তুমি যদি জানতে। তোকে ভালোবাসি রে পাগল ছেলে।